আবাস যোজনা প্রকল্পে অত্যন্ত সুখবর। আবাস যোজনা প্রকল্পে যারা প্রথম কিস্তির 60,000 টাকা পেয়ে গেছে বাড়ি তৈরির জন্য, তাদের দ্বিতীয় কিস্তির টাকা ব্যাংকের অ্যাকাউন্টে রাজ্য সরকারের পক্ষ থেকে কবে ট্রান্সফার করা হবে সে বিষয়ে কিন্তু অফিসিয়ালি ঘোষণা করে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়া আবাস যোজনা প্রকল্পে দ্বিতীয় কিস্তি উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছানোর আগে কিন্তু পঞ্চায়েত ভিত্তিক বাড়ি বাড়ি গিয়ে আধিকারিকদের দ্বারা সুপার চেকিং শুরু হয়ে গেছে। এই সুপার চেকিংয়ে কী কী চেক করা হয়, সুপার চেকিংয়ে সন্তুষ্টজনক রিপোর্ট না পেলে আপনি কিন্তু আবাস যোজনা প্রকল্পের বাড়ি তৈরির যে টাকাটা, দ্বিতীয় কিস্তির টাকাটা প্রথম কিস্তির টাকা পাওয়ার পরেও যদি সুপার চেকিংয়ে সন্তুষ্টজনক রিপোর্ট না মেলে, দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে না। এই সুপার চেকিং সিস্টেমে কী কী চেকিং করা হয়, এছাড়া প্রথম কিস্তির টাকা পাওয়ার পরে দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে দিতে শুরু করবে মে মাসে, যেটা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে দিয়েছে, এবং যদি বাংলা আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাওয়ার পরে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার ক্ষেত্রে যদি কোনো নেতা অথবা এই টাইপের কোনো কাটমানি চায় আপনার কাছ থেকে, সেক্ষেত্রে আপনি কোথায় আপনি আপনার অভিযোগটা জানাবেন, সমস্ত বিষয়গুলো আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
মে মাসে বাংলার বাড়ি প্রকল্পের বাকি 50% টাকা। গত ডিসেম্বরে বাংলার বাড়ি প্রকল্পের 50% টাকা প্রথম কিস্তিতে দিয়েছে রাজ্য সরকার। আমরা প্রত্যেকেই পেয়েছি কিন্তু সেই টাকা, যারা যারা যোগ্য প্রাপক ছিল ডিসেম্বরেই কিন্তু প্রথম কিস্তির যে টাকাটা 60,000 টাকাটা, সেটা প্রত্যেকটা উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে গেছে। এই প্রকল্পে রাজ্যের প্রায় 12 লক্ষ উপভোক্তার প্রত্যেকেই 60,000 টাকা করে পেয়েছেন। দেখতে পাচ্ছেন, যারা প্রথম প্রকল্পে যারা প্রথম কিস্তির টাকাটা পেয়েছে 60,000 টাকা, তাদের সংখ্যা ছিল 12 লক্ষ এবং তারা ডিসেম্বরে কিন্তু টাকা পেয়েছে, সেটা প্রত্যেকেই আমরা কিন্তু জেনেছি। আগামী মে মাসে আরও 50% শতাংশ 50% টাকা পেতে চলেছেন উপভোক্তারা। অর্থাৎ প্রথম কিস্তির 50 শত 60,000 টাকা এবং দ্বিতীয় কিস্তির যে 50% যেটা, অর্থাৎ 7,000 টাকাটা, সেটা কিন্তু মে মাসে রাজ্য সরকার ট্রান্সফার করতে চলেছে প্রতিটা উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে। মঙ্গলবার এ ব্যাপারে সবুজ সংকেত দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মেদিনীপুরে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে থেকে এই সিদ্ধান্তের কথা আনুষ্ঠানিকভাবে কিন্তু ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দেখতে পাচ্ছেন, আনুষ্ঠানিকভাবে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছে, যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছে দ্বিতীয় কিস্তির টাকা তাদেরকে কিন্তু মে মাসে দেওয়া হবে। সেই সঙ্গে তিনি জানিয়েছেন, আগামীতে বাংলার বাড়ি প্রকল্পে আরও 16 লক্ষ বাড়ি তৈরি করে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন, যারা 12 লক্ষ পেয়েছে তাদেরকে দ্বিতীয় কিস্তির টাকা মে মাসে দেবে এবং টোটাল 28 লক্ষের মধ্যে যারা বাকি থেকে যাচ্ছে 16 লক্ষ, তাদের কিন্তু প্রথম কিস্তির যে টাকাটা সেটা কিন্তু ডিসেম্বরের মধ্যে কিন্তু তাদেরকে রাজ্য সরকার দিয়ে দেবে। সব মিলিয়ে 2 বছরে 28 লক্ষ উপভোক্তা বাংলার বাড়ি আবাস যোজনা প্রকল্পের বাড়ি কিন্তু পেতে চলেছে।
মুখ্যমন্ত্রী মঙ্গলবার বাংলার বাড়ি প্রকল্পের এই ঘোষণার পাশাপাশি রাজ্যকে বঞ্চনা নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়েছেন। তিনি বলেন, আবাসে ১ নম্বর থাকা সত্ত্বেও গত ৩ বছর ধরে কেন্দ্র কিন্তু টাকা দেয়নি। বাংলার গরিব মানুষরা বঞ্চিত হচ্ছিলেন, তাই আমরা নিজেরাই কিন্তু ওই বাড়ি তৈরি করে দেবো বলেছিলাম। আমরা কথা দিলে আমরা কথা রাখতে জানি। এদিন মুখ্যমন্ত্রী এই পরিষেবা প্রদান অনুষ্ঠানে এসে আবাস যোজনা নিয়ে তার এই জোড়া ঘোষণার মধ্যেও সরকারি প্রকল্পে ঘুষ দেওয়া নিয়ে রাজ্যবাসীকে কিন্তু সতর্ক করেছেন। তিনি বলেছেন, কাউকে এক পয়সাও দেবেন না, কেউ যদি চায় থানায় গিয়ে এফআইআর করবেন, এটা মানুষের অধিকার। দেখতে পাচ্ছেন, আবাস যোজনা প্রকল্পের টাকা দেওয়ার ক্ষেত্রে যদি কেউ কাটমানি বা ঘুষ চায়, সেক্ষেত্রে কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রীর কথায় আপনাকে অবশ্যই স্থানীয় থানায় গিয়ে আপনাকে এফআইআর করতে হবে। এবারে আমরা জেনে নেব যে সুপার চেকিং যেটা শুরু হচ্ছে আবাস যোজনা প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার আগে, সেই সুপার চেকিংয়ে কী কী চেকিং করা হবে। নিয়মের গেরোয় বিপাকে আবাস উপভোক্তারা। সম্প্রতি সমীক্ষক দল কাজের ছবি তুলে নিয়ে যায়, সেই রিপোর্ট সন্তোষজনক নয় বলে তুফানগঞ্জ ২ নম্বর ব্লক প্রশাসন সমস্ত কিছু সাফভাবে জানিয়ে দিয়েছে। যেসব গ্রাম পঞ্চায়েতে কাজের অগ্রগতি কম, তাদের গতি বাড়াতে নির্দেশ দেওয়া হয়েছে। এরপরই জরুরি ভিত্তিতে প্রতিটি গ্রাম পঞ্চায়েতের তরফে ঘর প্রাপকদের নিয়ে বৈঠক ডাকা হয়, যেখানে আধিকারিকরা স্পষ্ট জানিয়েছেন, যত তাড়াতাড়ি সম্ভব নির্মীয়মান বাড়ির অন্তত ৭ ফুট অর্থাৎ লিন্টন পর্যন্ত ঘর তৈরি করতে হবে। উপভোক্তাদের দাবি, এই টাকায় লিন্টন পর্যন্ত ঘর নির্মাণ করা অসম্ভব। এদিকে নির্দিষ্ট মাপ পর্যন্ত ঘর না করলে দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু ঢুকবে না। এতে ৪,০০০ ঘর প্রাপকের মাথায় বাজ পড়ছে। দেখতে পাচ্ছেন, অন্ততপক্ষে প্রথম কিস্তির টাকা পাওয়ার পরে আপনাকে ৭ ফুট অর্থাৎ লিন্টন পর্যন্ত কিন্তু আপনাকে দেওয়াল তুলে নিতে হবে, তবেই কিন্তু আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন, অন্যথায় কিন্তু পাবেন না। প্রশাসন সূত্রে খবর, আগামী মে মাসে আবাস প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার কথা। দেখতেই পেলেন, প্রশাসনিকভাবে কিন্তু আনুষ্ঠানিকভাবে এটা মমতা বন্দ্যোপাধ্যায় মেদিনীপুরের সভা থেকে জানিয়েও দিয়েছেন। আগামী মে মাস থেকে আবাস যোজনা প্রকল্পের যে সমস্ত উপভোক্তারা প্রথম কিস্তির ৬০,০০০ টাকা পেয়ে গেছে, তারা দ্বিতীয় কিস্তির টাকাটা কিন্তু মে মাস থেকেই পেতে শুরু করবে। ওই টাকা পেতে হলে প্রথম কিস্তির বরাদ্দে লিন্টন পর্যন্ত নির্মাণ কাজ সম্পূর্ণ করা আবশ্যক। দেখতেই পেলেন, প্রথম কিস্তি টাকা পাওয়ার পরে অবশ্যই আপনাকে লিন্টন পর্যন্ত বাড়ির নির্মাণ কাজ সম্পূর্ণ হতে হবে, অন্যথায় কিন্তু আপনি টাকা পাবেন না। তুফানগঞ্জ ২ নম্বর ব্লকের বিডিও দালাকি লামা বলেন, সুপার চেকিং চলছে, উপভোক্তারা যাতে দ্বিতীয় কিস্তির টাকা পান সেজন্য লিন্টন পর্যন্ত নির্মাণের কথা উপভোক্তাদের বোঝানো হচ্ছে। দেখতেই পেলেন, দ্বিতীয় কিস্তির টাকা রাজ্য সরকারের পক্ষ থেকে ছাড়ার আগে প্রতিটা গ্রাম পঞ্চায়েত ভিত্তিক আবাস প্রকল্পের যে বাড়ি তৈরি চলছে সেই বাড়িতে বাড়িতে গিয়ে কিন্তু সুপার চেকিং ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যেখানে প্রত্যেকটা উপভোক্তার যারা যারা প্রথম কিস্তির টাকা পেয়েছে তারা লিন্টন পর্যন্ত নির্মাণ কাজ সম্পূর্ণ করেছে কিনা সেই সুপার চেকিংয়ের মাধ্যমে কিন্তু তারা চেক করছে। কাজের অগ্রগতি বাড়াতে প্রতিটা গ্রাম পঞ্চায়েতকে নির্দেশ দেওয়া হয়েছে। প্রশাসন সূত্রের খবর, এপ্রিল মাসের 21 তারিখ পর্যন্ত সুপার চেকিং প্রতিনিধি দলের কাছে যে তথ্য উঠে এসেছে তা অত্যন্ত চিন্তার। দেখতে পেলেন এপ্রিল মাসের 21 তারিখ পর্যন্ত সুপার চেকিংয়ের যেটা রিপোর্টটা যেটা এসছে আধিকারিকদের কাছে সেটা অত্যন্ত চিন্তার বিষয়। গোটা ব্লকে 8300 প্রাপকের মধ্যে 4000 উপভোক্তার বাড়ির কাজ লিন্টন পর্যন্ত হয়েছে। বাকি 4300 জন প্রাপক কোনো রকমের ভিত তৈরি করেছেন। এর মধ্যে মহিষকুচি 1 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় সবথেকে ধীর গতিতে কাজ হয়েছে। ঘর প্রাপক অনিল দাস বলেন, আমাদের এলাকা অনেকটা নিচু, ফলে ঘরের ভিত উঁচু করে তৈরি করতে হয়েছে। সেখানেই কিন্তু প্রথম কিস্তির 60,000 টাকার পাশাপাশি ধার করা 20,000 টাকাও শেষ হয়ে গেছে। এখন শর্ত মেনে বাকি কাজ কীভাবে করব তা নিয়ে কিন্তু চিন্তায় আছি। কিন্তু ধীর গতিতে কাজ কেন? গ্রাম পঞ্চায়েতের অধিকাংশ এলাকা বন্যা কবলিত, ফলে উপভোক্তারা আগে মজবুত করে ঘরের ভিত তৈরি করছেন, ফলে প্রথম কিস্তির সম্পূর্ণ টাকা কিন্তু খরচ হয়ে গেছে। এই রিপোর্ট সামনে আসতেই মহিষকুচি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান শুভশ্রী বর্মন জানিয়েছেন, ঘর প্রাপকদের নিয়ে মঙ্গলবার বৈঠক ডাকেন। তার কথায় উপভোক্তাদের লিন্টন পর্যন্ত ঘর নির্মাণ করার বিষয়টি বৈঠকে বুঝিয়ে বলা হয়েছে। নিয়ম অনুযায়ী কাজ না হলে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা মিলবেন না। দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে আবাস যোজনা প্রকল্পে প্রথম কিস্তির টাকা যারা পেয়েছে 60,000 টাকা, তাদের কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার আগে তাদের বাড়ি বাড়ি গিয়ে সুপার চেকিং শুরু হয়ে গেছে, যেখানে সুপার চেকিংয়ের মাধ্যমে চেক করা হচ্ছে প্রথম কিস্তির টাকা নিয়ে ওই উপভোক্তারা নিয়ম অনুযায়ী আবাস প্রকল্পের নিয়ম অনুযায়ী 7 ফুট অর্থাৎ লিন্টন পর্যন্ত বাড়ির নির্মাণের কাজ কমপ্লিট করেছে কিনা। যদি নির্মাণ করে থাকে তাহলে দ্বিতীয় কিস্তির টাকা মিলবে এবং সুপার চেকিংয়ে অসন্তুষ্টজনক রিপোর্ট এলে অর্থাৎ 7 ফুট অথবা লিন্টন পর্যন্ত যদি বাড়ির কাজ কমপ্লিট না হয় সেক্ষেত্রে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকাটা মিলছে না উপভোক্তাদেরকে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।